Hello friends, good morning, welcome my channel. আজকে সকাল সকাল চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। কেউ কোনো স্কিপ করো না, পুরোটা দেখো। আজকে রবিবার, সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কি কি করি সেটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখ।
সবার আগে আমি স্নান করে নিয়েছি। স্নান না করলে আমার কোনো কাজই কমপ্লিট বলে মনে হয় না। বাট আমি সবার আগে স্নান করে আগে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিচ্ছিলাম, কারণ পুজোটা না দিলে না আমার এবেলায় আর পুজো দেওয়া হতো না, ওই জন্য আমি পুজোটা দিয়ে নিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি আমার ফুল শেষ হয়ে গেছিলো, ওই জন্য আমি ফুল দিয়ে পুজো দিতে পারিনি। তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমি একটু চা বিস্কিট খাচ্ছিলাম। তা আমি সকালবেলায় চা খাই না, মোটেই খাই না চা। তো ঘরে দুই তিনজন লোক এসেছিলো আর আমাদের লোকটাও ছিল, তাই আমি একটু চা করে দিয়েছিলাম। তো ওদের দেওয়ার পর একটুখানি ছিল, তাই আমি বলছি এইটুখানি কী করবো, তাই আমি বিস্কুট ভিজিয়ে খাচ্ছিলাম। তো আমি অ্যাকচুয়ালি চা একদমই পছন্দ করি না। তো এই দুটো তিনটে বিস্কুট খেয়েছি, খাওয়ার পরে চাটা ফেলেই দিয়েছি, তো আমি আর খাইনি। ওর পরে তাড়াতাড়ি করে রান্নায় চলে গেছি। তো দেখো ভাতটা তো বসিয়ে দিয়েছি, চালও ধোয়া হয়ে গেছে, চালটাও বসিয়ে দিয়েছি। আর আমাদেরটাকে বলছিলাম বাজারে যাওয়ার জন্য, বাজারে যাইনি আমি, তাই জন্য ভক ভক করছিলাম বাজারে এখনও যাইনি। তখন এগারোটা বাজে, তো বাজারে যাইনি, বাজারে না গিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, বাজারে যাইনি। তাই ফ্রিজের মধ্যে আমি আগের দিন রাতে আমি তরকারি কেটে রেখেছিলাম, না সেটাই আগে রান্না করবো বলে ঠিক করেছি। আর রান্না করবো, আর তার মাঝখান থেকে এসে বলছে পুচকু মানে বাবুকে নিয়ে যাবে বাজারে। যে এত রোদে যেতে হবে না ওকে নিয়ে, তুমি যাও তাড়াতাড়ি চলে আসবে। ও শুনছিলই না, ওকে নিয়ে যাবে। আমি বলছি ঠিক আছে যাও। তারপরে আমি তাড়াতাড়ি করে সবজিগুলো বের করে নিয়ে দেখো মাছটাকেও ভেজে নিয়েছি। মানে সবজিগুলো ভালো করে ভাজি ভাজা করে নিয়েছিলাম, একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব, ওই জন্য হালকা করে পুরো ভেজেও নিয়েছি। আর পাশেই তো বেসিন, তো দুটো বাসনও ছিল, তো তাড়াতাড়ি করে আমি বাসন কটাও মেজে নিয়েছি। অ্যাকচুয়ালি জলের প্রবলেম হচ্ছিলো, তো যে জল যদি না থাকে তাহলে আমার বাসন কটা ধোয়া হবে না, ওই জন্য বাসন কটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখো মশ সব মানে তরকারিগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে তরকারিটা বসাবো। আর তরকারিটা বসাতে বসাতে একটা দাদা চলে এসেছিলো, তো ভিডিও বানাচ্ছিলাম দেখে দাদাটা আমাকে দেখে হাসছিলো আর ইয়ার্কি মারছিল, ওই জন্য আমি একটুখানি মানে হেসে দিয়েছিলাম ওখানেই। হাসতে হাসতে দাদাটা কথা বলতে বলতে চলে গেছে। দেখো জল খাবে বলে এসেছিলো, জলটা খেয়ে চলে গেছিলো। আমি তারপরে মশলাটা করে করে আর তারপরে আমি মশলাটা করব। আর মশলাটা আমার মশলাটা করতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছিল। অ্যাকচুয়ালি লঙ্কা আমি কখনো বাটি না, কি মনে হয়েছিল জানি না যে লঙ্কাটা একটুখানি বাটি মানে জিরে আর লঙ্কাটা বেটে দেবো। তো মানে এত পরিমাণে আমার হাত জ্বলছে, সারাটা দিন আমার হাত জ্বলেছে, সারাটা দিন। তারপরে দেখো কষ্ট করে মশলাটাকে করে মা মানে তরকারিটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে আমি আবার দেখো তার মধ্যে আবার হাঁচি মানে মশলার এত ইয়ে বেরোচ্ছিলো তা আমার নাকে ঢুকছিলো। তো আমি মশলাটাকে ভালো করে দিয়ে তরকারিটাকে কষিয়ে দিয়ে আমি ঢেকে ঢেকে দিয়েছি। তারপরে বাবু এসেছে বাজার থেকে, আমি বলেছি মাছ আনতে, মাছ না নিয়ে এসে নিয়ে এসছে শুধু মাংস। আমি বলেছি মাংস মাংস আমি রান্না করতে পারবো না, তোমরা করো। আবার এসেই সঙ্গে সঙ্গে জল খাচ্ছে দুজনে গ্লুকন-ডির জল। আমি বারবার করে বারণ করছি খেও না খেও না, ঠান্ডা লাগবে, একটু পরে খাও, শুনছে না, দুজনেই খেলো। তারপর আমার ভাতটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাত হয়ে গেছে।
তারপরে আমি বলছি তাহলে ঠিক আছে, আমি তাহলে মশলা করে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি, জোগাড় করে দিচ্ছি, তুমি আমাকে মশলাটা মিক্সচারে করে দাও। ওরা আবার তাই মশলাটা মিক্সচারে করে দেবে বলে বললো। ঠিক আছে তুমি তাহলে সব কেটে দাও, আমি করে দিচ্ছি। ভালো কথা, আমি তাই জন্য মাংস সব কিছু জোগাড় করে দিয়েছি। আর ওকে বলেছি গায়ে গেঞ্জি দাও, যে আমি মশলাটা করবে, আমি তো ভিডিও হচ্ছে, তুমি গায়ে গেঞ্জি দাও। বলছে আমার খুব গরম লেগেছে, আমি গায়ে গেঞ্জি দিতে পারবো না। বলে ঠিক আছে, তাতেই তুমি করে দাও আমাকে। তাই ও মিক্সচারে আবার এটা করে দিচ্ছিলো, মশলাটা করে দিচ্ছিলো। দেখো আর তোমাদেরকে মাংস করাটা আমি দেখাইনি, তার মধ্যে ঘর দোর মানে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, ঝাড় ফাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে বাইরে গেছিলাম। বাইরে থেকে মাদুর এনে পেতে নিয়েছি। দুপুরে আমার মানে আমরা মাদুরের উপরেই বসে খাই, তাই আমি বলেছি তাড়াতাড়ি করে করো, আমার খুব খিদে পেয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্টও করেছিলাম। আর দুপুরের বাসন, এঁটো বাসনগুলো তো কিছুই মাজা হয়নি, সেগুলো আবার মেজে পরিষ্কারও করে নিচ্ছিলাম। আর পুচকুটা কী বলো তো, ওরা চারটের আগে ওঠে না। ও কী করেছে দুপুরবেলায় খুব তাড়াতাড়ি উঠে গেছে, তখন তিনটে সাড়ে তিনটে বাজে উঠে পড়েছে। আর ওকেও খাওয়াতে হবে, ওর জন্য আরও উঠে পড়েছি আমিও। তো ওকে খাওয়াতে খাওয়াতে মানে এত মাথা যন্ত্রণা করছিল, আমার ঘুমটাও হয়নি, আর এত মাথা যন্ত্রণা করছিল। তাই আমি তোমাদেরকে বলছিলাম যে ওকে খাইয়ে নি, আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর ওকে খাওয়াতে খাওয়াতে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে। তা আমার পুচকুটা খেতে খেতে চলে গেছে বৃষ্টিতে ভিজতে। ওই দেখো বৃষ্টিতে ভিজছে, আর ওকে দেখে আমি নিজেকেই সামলাতে পারিনি, তো আমিও ভিজতে চলে গেলাম। তো বৃষ্টিটা একটু যেই কমলো তখন আমাদেরটা বললো যে চলো ঘুরে আসি, ঘরের অনেক কিছু শেষ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে আসি। তার মধ্যে দেখো আমার বরটা কী করছে দেখো, মানে একটুও একটুও লজ্জা নেই। তো আমাকে বলছে এই ভিডিওটা কিন্তু ছাড়বে না, আমার কোম্পানি সবাই দেখবে। আমি বলছি দেখে দেখুক গে, তুমি কি পরের বউকে আদর করেছো? আমি আবার সেটাই বলছিলাম। পরে দেখো খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি দু জায়গায় যাওয়ার কথা ছিল, এই বৃষ্টির জন্য আমি এক জায়গাও মানে যেতে পারিনি। ভাব ভাবছিলাম এখানেও যেতে পারবো না, তাও দেখছি না এখানে আমি যেতে পারছি, তাই জন্য আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে তাই আমি আবার ওখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছিলাম, যেখানে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, যদি আবার বৃষ্টি আসে তাহলে আর যাওয়া হবে না, ওই জন্য আরও তাড়াতাড়ি করে রেডি হয়ে তো বেরিয়ে চলো। দেখো কত তাড়াতাড়ি আমি রেডি হয়ে গেছি। আর এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে বলো। আর এই যে আমার পাগলটা, আর এই যে আমরা গাড়িতে করে যাচ্ছি। আর আমার যেতে যেতে বলছিলো যে ফোনটা নিয়ে নেও, আমি নিয়ে যাবে নিয়ে যাক। আর তারপর দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। আজকে রবিবার, এত ভিড়, আর কি কি কিনেছি সবটাই তোমাদের বাড়িতে এসে আমি দেখাবো। তো চলো আগে কিনে নিই তারপরে। এ দেখো আমি বাড়িতেও চলে এসেছি, আর জলজিরা কিনে নিয়ে এসেছি, এটা আমার ফেভারিট, এটা আমি নিয়ে এসেছি। আর আমি যা যা কিনেছি তোমাদেরকে দেখাতেও বসে পড়েছি। আর সবই নিয়ে এসেছি আমার বাবুর খাবার, কারণ ওর খাবার সব শেষ হয়ে গেছিলো। আর আমি শুধু নিয়ে এসেছি আমার ভেজলিং আর গোলাপ জল, আর কিছুই না। আর কেউ কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। চলো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।